সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস যে যেখান থেকে এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে আসসালামু আলাইকুম। ভিডিওর স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটি হচ্ছে ক্রিস্টাল মেলামাইনের বত্রিশ পিস ডিনার সেট। আপনি যদি একটু ভালো মানের বত্রিশ পিস ডিনার সেট নিতে চান তাহলে এই ডিনার সেটটি চয়েস করতে পারেন, রেগুলার আপনি ব্যবহার করতে পারবেন। ক্রোকারিজের যে কোনো প্রোডাক্ট ক্রয় করতে আপনি চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো করে রাখবেন। এই বত্রিশ পিস ডিনার সেট আইটেমে আপনার কি কি প্রোডাক্ট থাকবে, কত পিস আমি যদি একটু কাছ থেকে দেখাই। এই ডিনার সেটে ছয় পিস ছয় পিস করে যে আইটেমগুলি থাকবে আমি প্রথমে দেখাচ্ছি। প্রথমে দেখেন এখানে চায়ের কাপ থাকবে ছয় পিস এই বত্রিশ পিস ডিনার সেটে। চায়ের কাপের সাথে পিরিজও ছয় পিস পাবেন এবং এটার সাথে আরও আনুষঙ্গিক যে আইটেমগুলি থাকবে আমি এটাও দেখাচ্ছি। এখানে দেখেন ছয় ইঞ্চি সাইজের কারিবাটি থাকবে হচ্ছে ছয় পিস। ছয় ইঞ্চি কারিবাটি ছাড়াও সাত ইঞ্চি সাইজের নাস্তার প্লেট থাকবে ছয় পিস এবং দশ ইঞ্চি সাইজের ফুল প্লেট থাকবে হচ্ছে ছয় পিস, যেটা ভাতের প্লেট হিসাবে ব্যবহার করা যাবে। গর্ত শেপ হবে ভাতের প্লেট এবং নাস্তার প্লেট। প্রথমে এটা দেখেন, চায়ের কাপটা দেখেন, এই চায়ের কাপ থাকবে হচ্ছে ছয় পিস এবং এটার সাথে পিরিজও ছয় পিস থাকবে। এটা বড় হবে না ছোটও না, এটা মিডিয়াম সাইজ হবে। যারা মিডিয়াম সাইজ চায়ের কাপ পছন্দ করেন এই ডিনার সেটে ছয় পিস চায়ের কাপ পাবেন, মিডিয়াম সাইজ হবে। সাথে পিরিজও থাকবে হচ্ছে ছয় পিস। এটা দেখেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন প্রতিটি প্রোডাক্ট। ভিডিওতে আপনি যেমনটা দেখেছেন, আপনি প্রোডাক্ট হাতে পেয়ে যদি মনে করেন যে এরকম ঠিকঠাক হয় নাই, আপনি ফেরত দিতে পারবেন, কোনো কুরিয়ার চার্জ দিতে হবে না। এবং এটা দেখেন, এটা হচ্ছে ছয় ইঞ্চি সাইজের কারিবাটি পাবেন হচ্ছে ছয় পিস। এটার ফিনিশিং ডিজাইন খুবই ভালো। আপনি যদি শরীফ ডায়মন্ড এর আগে ব্যবহার করে থাকেন তাহলে আশা করি এই প্রোডাক্টটি ব্যবহার করে আপনি খুব সন্তুষ্ট হবেন। এটা ছয় ইঞ্চি সাইজের হবে, এটা ছয় পিস পাবেন এই ডিনার সেটে। বত্রিশ পিস ডিনার সেটে ছয় ইঞ্চি সাইজের কারিবাটি পাবেন হচ্ছে ছয় পিস। এবং এটার সাথে দেখেন নাস্তার প্লেট পাবেন হচ্ছে ছয় পিস। এটা হচ্ছে সাত ইঞ্চি সাইজের নাস্তার প্লেট, এটাও প্লেনের মধ্যে গর্ত শেপ হবে। ভাতের প্লেটটাও সেম হবে, ভাতের প্লেটটা হবে দশ ইঞ্চি সাইজের। তো এটা হবে সাত ইঞ্চি সাইজের, ছয় পিস পাবেন এই ডিনার সেটে। বত্রিশ পিসের এই ডিনার সেটে নাস্তার প্লেটও ছয় পিস পাবেন। এটা দেখেন, এটা হচ্ছে ভাতের প্লেট, দশ ইঞ্চি সাইজ হবে। দশ ইঞ্চি সাইজের ভাতের প্লেট পাবেন হচ্ছে ছয় পিস। এটাও আপনি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন।
এই ডিনার সেটটি যদি আপনি অর্ডার করতে চান, ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে পাঠাবেন একটা স্ক্রিনশট দিয়ে, নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার সহ লিখে পাঠাবেন। দু থেকে তিন দিনের মধ্যে ডেলিভারি পেয়ে যাবেন। এটা দেখেন, এটা হচ্ছে দশ ইঞ্চি সাইজের কারি বাটি, এটা এক পিস পাবেন। বত্রিশ পিস ডিনার সেটের মধ্যে এই দশ ইঞ্চি সাইজের কারি বাটি পাবেন এক পিস। আর এটা দেখেন, এটা হচ্ছে ষোলো ইঞ্চি সাইজের রাইস ডিশ, এটা এক পিস পাবেন বত্রিশ পিস ডিনার সেটে। এই হচ্ছে মোট বত্রিশ পিস। এটা হচ্ছে ক্রিস্টাল মেলামাইনের বত্রিশ পিসের ডিনার সেট। আপনি যদি মনে করেন যে আপনি আরও বেশি আইটেম মিলিয়ে একসাথে নেবেন, সেক্ষেত্রে আপনি আপনার পছন্দ মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। বত্রিশ পিসের এই ডিনার সেটটি আপনি নিতে পারবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে মাত্র আঠাইশশো টাকায়। দুই হাজার আটশো টাকায় এই ডিনার সেটটি আপনি যদি নিতে চান অর্ডার করতে পারেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে।